মাদারীপুরের শিবচরে মাদারীপুর এক আসনে বিএনপি প্রার্থীর মনোনয়ন স্থগিতাদেশ প্রত্যাহারের দাবিতে বিশাল সমাবেশ। মাদারীপুর এক শিবচর আসনে বিএনপি মনোনীত প্রার্থী কামাল জামান মোল্লার মনোনয়ন স্থগিতাদেশ প্রত্যাহারের দাবিতে হাজারো নেতা কর্মী ও সমর্থকদের অংশগ্রহণে এক বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশ চলে সন্ধ্যা সাতটা পর্যন্ত। সমাবেশে আগতরা অবিলম্বে বিএনপি প্রার্থীর মনোনয়ন স্থগিতাদেশ প্রত্যাহারের দাবিতে কেন্দ্রীয় বিএনপি নেতৃবৃন্দের প্রতি অনুরোধ করেন। জানা যায়, গত তিন নভেম্বর সারা দেশে দুইশো সাতত্রিশটি আসনে মনোনয়ন চূড়ান্ত করে বিএনপি। এর মধ্যে মাদারীপুর এক শিবচর আসনে উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য কামাল জামান মোল্লাকে মনোনয়ন দেওয়া হয়। এরপর দিন চার নভেম্বর সন্ধ্যায় বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তির মাধ্যমে অনিবার্য কারণ দেখিয়ে মাদারীপুর এক শিবচর আসনে মনোনয়ন স্থগিত করেন। এই মনোনয়ন স্থগিতাদেশ প্রত্যাহারের দাবিতে জাতীয় সিপাহী বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শুক্রবার বিকেলে শিবচর পৌরসভার হাতির বাগান মাঠে এক বিশাল সমাবেশের আয়োজন করে কামাল জামান মোল্লার সমর্থকরা। দুপুরের পর থেকেই বিভিন্ন ইউনিয়ন থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নেতাকর্মী ও সমর্থকরা সমাবেশ স্থলে জড়ো হতে শুরু করেন। সমাবেশ স্থলে হাজার হাজার নেতাকর্মী ও সমর্থকদের উপস্থিতি ঘটে। সন্ধ্যা সাতটা পর্যন্ত সমাবেশ চলে। সমাবেশে বিএনপি নেতা কামাল জামান মোল্লা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় উপজেলা বিএনপির আহ্বায়ক শাহাদাত হোসেন খান, যুগ্ম আহ্বায়ক শাহজাহান সাজু মোল্লা, সদস্য মাহবুবুর রহমান, শহীদুল ইসলাম, পৌরসভা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আজমল হোসেন খান সেলিম প্রমুখ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে কামাল জামান মোল্লা বলেন, আমার নেতা দেশনায়ক তারেক রহমান বলেছিলেন, যারা বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে জেল খেটেছে, জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, তাদেরকেই মনোনয়ন দেওয়া হবে। তিনি তার কথা রেখেই আমাকে দল থেকে মনোনয়ন দিয়েছেন, কিন্তু কুচক্রী মহলের ষড়যন্ত্রের শিকার হয়ে আমার মনোনয়ন স্থগিত করা হয়েছে। কোনো ষড়যন্ত্রই আমাকে রুখতে পারবে না। আমার বিশ্বাস, আমার মনোনয়ন স্থগিতাদেশ প্রত্যাহার করে দল আমাকে পুনরায় মনোনয়ন দিবে। আপনারা প্রস্তুত থাকুন, ধানের শীষে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করে আপনাদের সেবা করার সুযোগ দিন।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। ইনশাআল্লাহ পয়লা সেপ্টেম্বর বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী ছিল কেন্দ্রীয়, সেই প্রোগ্রামেও কিন্তু আজকে যে লাফাই দ্বিতীয় দিনে যেদিন মাদারীপুর জেলায় প্রোগ্রাম, আপনি কোথায় ছিলেন? এই আপনি ছিলেন না, আপনি কোথায় ছিলেন ভাইজান? কতটুকু জানছি ওই সময় আপনি ইন্ডিয়ায় ছিলেন। আর সকল লাইটটি অন করুন, নেতাকে দেখিয়ে দিন যে আপনারা নেতার পক্ষে আছেন। সবাই দেখিয়ে দিন, সকল লাইটটি চালু করুন। সকলে যারা এখনো লাইটটি অন করেন নাই, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা এই লাইটটি কভার করুন। সকল এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে লাইটটি এদিকে অন করুন।
বাংলাদেশের প্রাণ তারেক রহমান। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের মধ্যে। সকল ভালো থাকেন।
যার সবচেয়ে বেশি ভূমিকা ছিল, খুনি হাসিনার একটি আতঙ্ক ছিল, সেই আতঙ্কের নাম কামাল জামান মোল্লা।
এই জুলাই আন্দোলনে আমরা পাঁচ তারিখে স্বৈরাচার সরকার খুন হাসিনাকে এদেশ থেকে পালিয়ে।
আপনারা জানেন, এখন আমি মাদারীপুরের নমিনেশনের ব্যাপারে এক আসনের আপনাদের।